শপিং, কেনাকাটা কে না করতে পছন্দ করে, সেটা যদি হয় পাগলও, সেও কিন্তু বুঝে কেনাকাটাটা বা শপিংটা। তা আমারও কিন্তু খুব ভালো লাগে শপিং করতে। আজকে কিন্তু মনটা অনেক বেশি ভালো, যদিও গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা হচ্ছে শপিং করতে যাব। আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর পরে, বলা যায় একদম আমার প্রায় 2 বছর পরে কেনাকাটা হচ্ছে। তো বাচ্চাদের জন্য হচ্ছে কিছু কেনাকাটা করেছি হালকা পাতলা আর কি, বা রোজার ঈদে আর কি। তো ওই যে আপনাদেরকে বললাম আসলে সব কিছু হিসাব মেনটেন করতে করতে দেখা গেছে নিজের জন্য আর অবশিষ্ট কিছুই থাকে না। তো ওই যে শপিং নামের একটা কথা থাকে সেটাকে একদম মন থেকে মুছে ফেলি। আর চাহিদা জীবনে যত বেশি কম থাকবে জীবনে মানুষ ততটাই হ্যাপি থাকে। তা আলহামদুলিল্লাহ চাহিদাও অনেক কমিয়ে দিয়েছি আগের তুলনায়, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন যেহেতু গ্রামে যাব, আর আপনাদের ভাইয়ের হাতে যখনই টাকা হয় তখন কিন্তু আসলে সে আমাদেরকে শপিং করে দেয়। আর একজন পুরুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে কিন্তু স্ত্রী সন্তানদের কাপড় চোপড়ের উপরে, বা তাদেরকে দেখলে মানুষ বুঝতে পারে যে তার স্বামীটা ব্যক্তি হিসাবে কেমন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার জন্য যেটুকু আমার রিজিকে রেখেছেন সেটুকুই আমি পাচ্ছি। আমার হাজব্যান্ড যেভাবে আমাকে চালাচ্ছে আমি ঠিক সেভাবে চলছি। আমি তার কাছে এমন কিছু মর্জি করি না যেটা সে আমাকে দিতে পারবে না। তো আসলে এগুলার কারণে অনেকের সংসারে অশান্তিও হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া, যেভাবে হচ্ছে সুন্দর করে সংসারটাকে গুছিয়ে চলছি। আমাকে উপর থেকে মানুষ দেখলে ভাববে আমি অনেক অনেক সুখী। আলহামদুলিল্লাহ আমি সুখী আছি, আমি কোনো ধরনের অসুখী নেই। তো যাই হোক, ওই যে বললাম না যে কেনাকাটা থাকে বা এক্সট্রা কোনো কিছু থাকে সেটা হয়তো বা একটু কম করতে পারি। তো যাই হোক, সেটার জন্য আসলে কোনো ম্যাটার করে না, আমি আসলে ওগুলো নিয়ে কোনো টেনশনও করি না। তবে সমাজে যে থাকতে হবে, সমাজে উঠতে হবে, সেরকমও কিছু কাপড় চোপড়ের প্রয়োজন হয় বা কেনাকাটার প্রয়োজন হয়, যাতে করে সমাজ আমাদেরকে অবহেলা করতে না পারে। তো ওইভাবে হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করে আমাদেরকে হচ্ছে কেনাকাটা করে দেওয়ার জন্য। সংসারটা যেহেতু এখন বড় হচ্ছে, তার মধ্যে বাসা ভাড়ার খরচটাও হঠাৎ করে বেড়ে গেছে। এরপরে হচ্ছে দুটা বাচ্চাকে খাবার দাবার সম্পূর্ণ সব কিছু মিলিয়ে মনে করেন যে একটা বাড়তি একটা এখন ঝামেলাই থাকে। তো যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে চালাচ্ছে ওইভাবে আমি সুখে আছি। এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আলুর ভর্তা করে নিচ্ছি। তো আজকে যেহেতু আমরা নিউ মার্কেট যাব, তো নিউ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে আজকে আর আসলে তেমন একটা ঝামেলা করিনি। আর আজকে সারাদিন হচ্ছে আমি একটু বাইরে ছিলাম। তো আপনারা আমাকে অনেকেই কমেন্ট করতেছেন, আপু হচ্ছে আপনি কেন, আপনি কি অসুস্থ নাকি কোথায় আছেন, আপনি কেন ভিডিও দেন না, আপনার ভিডিও না দেখলে ভালো লাগে না। মীরা আপু তো অবশ্যই আমাকে ইউএস থেকে হোয়াটসঅ্যাপে নক করেছে, আপু তুমি কোথায়, অসুস্থ নাকি, ভিডিও দিচ্ছ না কেন? তো আসলে আপু আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, অসুস্থ হইনি, তবে মোটামুটি অসুস্থ, একবারে যে অসুস্থ সেটা না, তবে যে আমার আসলে ডিসেম্বরে যখন আমি গ্রামে যাই তখন হচ্ছে আমার ভাই বোনে হচ্ছে আমার মাধ্যমে শপিং করায় আর কি। তো যে কোনো ঈদেও করা, তারপরে হচ্ছে এবার যেহেতু ভাইয়ের বিয়ে, তো ভাইয়ের বিয়ের কেনাকাটা আমি করতেছি সব কিছু, এবং কি আমার বোনেদেরও কিছু কেনাকাটা আছে। তো সব মিলিয়ে আসলে একটু ব্যস্ত সময় পার করছি। আর আপনারা তো সবাই জানেন আমি হচ্ছে একাই ভিডিও করি, একাই ভিডিও এডিট করি, সংসারের কাজ সম্পূর্ণ সব একা করি। তো যার কারণে হচ্ছে কোনো কিছু আসলে তেমন একটা শেয়ার করা হচ্ছে না। ভিডিও শেয়ার করতে গেলে আমার অন্যদিকে সময় দেওয়া যায় না। তো বছর শেষে আমার এই প্যারাটা সবসময় থাকে, যেহেতু আমার ভাই বোন আমার মাধ্যমে শপিংটা করায়, আর আমার পরিবারের সবাই আমার শপিং, আমার কেনাকাটা সব কিছুই আমার পছন্দকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো তাদেরকে তো আসলে কিছুই করতে পারি না, হয়তো বা তাদের টাকা দিয়ে তাদেরকে তো এটুকুই শপিং করে দিতে পারি বা এটুকু কষ্ট করতে পারি। তো যার কারণে হচ্ছে এই সময়টাতে আমি একটু ব্যস্ত সময় পার করি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আমি কিন্তু ভিডিও দিব ইনশাআল্লাহ, শপিংয়ের ভিডিও পাবেন। তো ভাইয়ের বিয়ের ভিডিওর, সরি, শপিংয়ের ভিডিও চান কিনা অবশ্য কমেন্ট করবেন। আর আমাদের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো আস্তে আস্তে। যেহেতু আমি আসলে একদম বলা যায় ক্লান্ত হয়ে গেছি, তারপরে হচ্ছে অনেক রাতে হচ্ছে ভিডিও এডিট করে এরপরে হচ্ছে একটু একটু করে হচ্ছে আপনাদের সাথে ভয়েস ওভার করছি। আর এদিক দিয়ে আমার পাঙ্কু বাবাটাকে দেখেন, মাশাআল্লাহ, সে তো অনেক বেশি হ্যাপি হয়ে আছে, কারণ অনেক দিন পরও হচ্ছে বাইরে যাবে। আসলে বাচ্চারা একটু বাইরে যাওয়ার জন্য প্রস্তুত থাকে, আর অনেক বেশি ডান্স করছে, ওর কাছে খুব ভালো লাগছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো আসলে বাচ্চাদেরকে আনন্দ দিতে চাইলেও কিন্তু আসলে সবসময় পারি না। আর এদিক দিয়ে আমার চেহারার বিধ্বস্ত অবস্থা, আমাকে দেখলে কেউই চিনবে না। আমার এতটা ওয়েট লস হয়েছে, হয়তোবা সরাসরি কেউ আমাকে দেখলে বুঝতে পারবেন। আমিও হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আর আমার এই বোরকাটা আমি অনেক দিন পরে পরেছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন রেডি হয়ে চলে যাচ্ছি অনেক দিন পরে। আমিও অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে শপিং করতে সবাই পছন্দ করে, হোক সে পাগল হোক সে হচ্ছে যত বোকাই হোক, সবাই কিন্তু শপিং কেনাকাটা করতে পছন্দ করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। তা আমিও হচ্ছে এখন রেডি হয়ে গেছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো চলেন, আল্লাহর নাম পড়ে এখন হচ্ছে বাসা থেকে রওনা হয়েছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আপনারা সবাই আমার মানে ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আমি হচ্ছে নিউ মার্কেট কিভাবে গেলাম, ওখানে হচ্ছে কিভাবে কি কেনাকাটা করলাম, অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখতে পেলেন, এখন হচ্ছে বের হয়ে এসেছি। আর হচ্ছে বের হলে আসলে ভালো লাগে। আগে যদি প্রচুর কেনাকাটা করতাম তখন আসলে আপনাদের সাথে শেয়ার করার মতো কোনো অপশন ছিল না। আর এখন যখন শেয়ার করার মতো অপশন হয়ে গেছে তখন কিন্তু আর কেনাকাটা বলা যায় একদম বন্ধই হয়ে গেছে। তো যাই হোক, সব কিছুর মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। ও তিনি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। উনি যখন যাকে যেভাবে রাখতে চায় তখন তাকে সেভাবেই হচ্ছে তার উত্তম জায়গাটা দিয়ে দেয় আর কি। তা আমি কিন্তু আসলে এসব ব্যাপারে কোনো ধরনের মন খারাপ করি না। তো মাঝে মাঝে বাচ্চাদের জন্য একটু আধটু খারাপ হয়। তো এই যে আমার ছেলে হচ্ছে সামনে বসে আছে আর পেছনে হচ্ছে আমরা সবাই বসে আছি। তো আপনারা আসলে আমাকে এত বেশি সাপোর্ট করবেন, মানে এতভাবে আমার খবর নেবেন, আমি আসলে কখনো কল্পনাও করিনি। এখন দেখতে দেখতে চলে আসলাম আমাদের শনির আখড়ার কাছাকাছি। আর শনির আখড়াও কিন্তু অনেক অনেক বাজার হাট বসে রাস্তার সাইডে। তো রোড সাইডের এই বাজারগুলো দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমি হচ্ছে আসলে যখনই মানে বাইরে বের হই তখনই হচ্ছে এই রোড সাইডের বাজারগুলোকে আমি অনেক বেশি এনজয় করি, আমার না খুব ভালো লাগে। আর এদিক দিয়ে আর্টিফিশিয়ালের দোকান আছে, আর্টিফিশিয়াল ফুলের অনেকগুলো দোকান আছে। দেখতে দেখতে চলে আসলাম একদম মেইন শনির আখড়ার কাছাকাছি। যেহেতু আসলে শনির আখড়ার রোড সাইডে এই বাজারগুলো বসে থাকে, প্রতিদিন এই বাজারগুলো বসে। তো অনেক রকমের জিনিসপত্র বসে, যেমন হচ্ছে কাপড় চোপড়, তারপর কসমেটিক আইটেম, জুতা, অনেক অনেক কিছু এই রোড সাইডে বসে। ফাইনালি এখন হচ্ছে আমরা শনির আখড়া ব্রিজের উপর উঠে গেছি। উঠে হচ্ছে বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে চলে আসলাম আমাদের সে কাঙ্ক্ষিত নিউ মার্কেটে। আসলে নিউ মার্কেটে এসে তেমন একটা ভালো লাগেনি, বলা যায় একদম হতাশ হয়ে ফিরেছি আর কি। তো এদিক দিয়ে দেখতে পেলেন এটা হচ্ছে নিউ মার্কেটের সম্ভবত মেন গেটটা। তো ওইটা দিয়ে হচ্ছে আমরা ঢুকেছি। আর এখানে অনেকগুলো হচ্ছে গোল্ডের দোকান দেখেছি, জুয়েলারি দোকান। আর এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করা হচ্ছে। আর এই সাইডে হচ্ছে বাচ্চাদের শীতের যে ট্রাউজার বা সোয়েটার আছে বা গেঞ্জি আছে, ওগুলো হচ্ছে ভ্যান গাড়িতে বিক্রি করছে। তা আমি তো দেখছি বারবার, আসলে গিয়ে ওখানে বুঝলাম যে এগুলো সম্পূর্ণ সব আমাদের শনির আখড়াতে পাওয়া যায়। শুধু শুধু অহেতুক হচ্ছে নিউ মার্কেটে আসা। আর নিউ মার্কেটে আসছি, একটু ঘোরা হয়েছে, ব্যাস এইটুকুই। কিন্তু যে ইউনিক কিছু পাবো ওই আশাতে এসেছি, কিন্তু ইউনিক কোনো কিছুই পাইনি। এখানে যা আছে সব কিছু শনির আখড়াতেই আছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখানে ঘড়ি দেখছি, আর এদিক দিয়ে হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান। এত কিউট লেগেছিল আমার কাছে এই ফুলগুলো। আসলে যদিও আমি দাম চাইনি যে এগুলো কত হবে, যেহেতু আমি কিনবো না, যার কারণে আমি কোনো দামও চাইনি। তবে আর্টিফিশিয়াল ফুলের ক্ষেত্রে একটু অন্যরকম দেখেছি, এখানে ভিন্নতা আছে ফুলের ক্ষেত্রে। শনির আখড়াতে এই ধরনের ফুলগুলো তেমন একটা পাওয়া যায় না, যেটা হচ্ছে নিউ মার্কেটে দেখেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি ঘড়ি দেখছি। তো ঘড়ি বলতে আসলে যেটা হচ্ছে ব্রেসলেটের মতো ব্যবহার করা যাবে আর কি। তা আমি হচ্ছে এখান থেকে একটা ঘড়ি কিনেছি, আর ঘড়িগুলো আমার কাছে ভালোই লেগেছে, মোটামুটি খারাপ লাগেনি। যদিও আসলে আমার ঘড়ি একটা আছে আপাতত, আরেকটা হচ্ছে ভালো লেগেছে, তো ওখান থেকে একটা ঘড়ি কিনে নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি কসমেটিক্সের যতগুলো আইটেম আছে ওগুলো হচ্ছে আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর এই ধরনের জুয়েলারি আইটেমগুলো আসলে শনির আখড়াতে পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু নিউ মার্কেটে এসেছি একটা হচ্ছে ব্যাগ কিনবো ভালো দেখে, কিন্তু আসলে সেটা আর পাইনি। তো যাই হোক, এদিক দিয়ে সুন্দর সুন্দর নেকলেস এবং কি অনেক অনেক ব্রাইডাল জুয়েলারি, যেগুলো দেখলে খুব ভালোই লাগে। সব মেয়েদের হচ্ছে দুর্বলতার জায়গা হচ্ছে এই জায়গাগুলো, যেখানে হচ্ছে কসমেটিক্স, কাপড় চোপড় থাকে। তো অনেকক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করে এখন হচ্ছে আমরা নিউ মার্কেটের যে ফুট ওভার ব্রিজটা আছে সেখানে উঠেছি। আর এখন বাজে সম্ভবত 6:30টার মতো। আমরা আসলে খুব তাড়াতাড়ি বের হয়েছিলাম, দুপুর 2টার দিকে বের হয়েছি। তো এখন হচ্ছে আমরা বাসায় ফিরে যাব, কারণ একদম বলা যায় হতাশ হয়ে গেছি, খুব খারাপও লেগেছিল। তো এরপরে চলে এসেছি শনির আখড়ার আমাদের যে মার্কেটগুলো আছে ওগুলাই আমার মনে হয় বেটার, নিউ মার্কেট থেকে ভালো আর কি। তো এখান থেকে হচ্ছে আমাদের রাজকন্যার জন্য সোয়েটার দেখছিলাম, যদিও আসলে ওগুলো পাতলা টাইপের, আসলে আমার মা বলেছিল ওর জন্য ভারী টাইপের সোয়েটার কেনার জন্য। তো এখানে সম্পূর্ণ সব পাতলা। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।